রাজ্যে বেশ কিছুদিন যাবৎ রক্ত সংকটে ভুগছে আগরতলার বড় দুটি হাসপাতাল। যেহেতু রক্ত দানের মধ্যে পাওয়া সম্ভব, কোনো রসায়নগারে তৈরি করা সম্ভব না, তাই রাজ্যে প্রথমবারের মতো মুসলিম সম্প্রদায়ের জনগণ এগিয়ে আসলো রক্তদানে। শুক্রবার রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ মেয়র দীপক মজুমদার ও বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রধান সচিব জনাব রাজাদুল হক।
এই ভূপৃষ্ঠের মধ্যে বিভিন্ন গাছ গাছরা আছে, কবরী গাছও আছে, জবা ফুলের গাছও আছে, আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে। এই ভূমির মধ্যে আমাদের বিভিন্ন ধরনের, আমরা বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী হতে পারি, কিন্তু এই রক্তদানের মাধ্যমে আমরা মানে উপরওয়ালাও ঠিক করে রাখে যে আমার কাছে এমন এক অস্ত্র আমার কাছে রাখতে হবে যার মাধ্যমে মাঝে মাঝে সবকে স্মরণ করিয়ে দেব, তোমরা আলাদা আলাদা বিশ্বাসে বিশ্বাস করতে পারো, কিন্তু তোমরা সবাই এক। এই রক্তদানের মাধ্যমে সেটা বুঝিয়ে দেয়।
অন্যদিকে রক্তের সংকট দূরীকরণে এগিয়ে আসলো একটি বেসরকারি ডায়াগনস্টিক প্রতিষ্ঠান টেরেসা ডায়াগনস্টিক সেন্টার। এদিন এই প্রতিষ্ঠানের জন্মবার্ষিকী উপলক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করেন। উক্ত রক্তদান অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও স্বামী শুভকরানন্দজি মহারাজ।
এর মধ্যে আমি যে সেক্রেটারি সাহেবের সাথে কথা বলেছি যে আরেকটা কোনো এরকম সেন্টার আমাদের হসপিটাল করা যায় কিনা, তাহলে এর উপরে অনেকটা প্রেশার কমবে। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালগুলো যেগুলো আছে সেগুলোকেও স্ট্রেংথেনিং করার চেষ্টা করছি যাতে এখানে রেফার কম হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এর মধ্যে ট্রমা সেন্টার আমাদের চারটা জায়গার মধ্যে অলরেডি ট্রমা সেন্টার আমরা করেছি, আরও একটার মধ্যে প্রায় ধর্মনগরে সেটাও শুরু হওয়ার পর কার্ডিয়াক সেন্টার করেছি আমবাসাতে। তো সেইভাবে যদি আমরা স্ট্রেংথেনিং আমরা করি এবং আশা করি তাহলে আগরতলার গভর্নমেন্ট মেডিকেল কলেজের উপর প্রেশারটা কমবে। আমরা চেষ্টা করছি যে এখানে যাতে একটা মেডিকেল হাব তৈরির চিন্তাভাবনা আছে। ডেন্টাল কলেজ এখানে হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে আমরা শুরু করেছি, নার্সিং কলেজ এখানে করেছি, আরও মেডিকেল অ্যালাইড অন্যান্য যেগুলো হসপিটাল ব্রাঞ্চ আছে সেগুলোরও ইনস্টিটিউশন করা যায় কিনা, ফার্মেসি কলেজ আছে, সব মিলিয়ে একটা হাব আমরা তৈরি করব আশা করি।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।